বৃষ্টি হলেই বাঙালির মনে শুধু খাই খাই আবেগে পরিণত হয়। যদিও দুই দিন যাবৎ প্রচুর গরম পড়তেছে, আর এই দুই দিন আগে যে বৃষ্টিটা হয়েছিল তখন হচ্ছে আমি বিরিয়ানি রান্না করছি। সবসময় বৃষ্টি আসলেই বেশিরভাগ সময় ভুনা খিচুড়ি বা ঝোলা খিচুড়ি এগুলো রান্না করা হয়, আর আজকে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করি। আর আমার যারা ভিডিও দেখেন তারা তো জানেনই যে আমার ফ্যামিলি বিরিয়ানি লাভার, কারণ আমার মেয়ে তো ঝাল খেতে পারে না, এই জন্য বিরিয়ানি তারপর রোস্ট এগুলোই বেশি প্রিফার করে, সবচেয়ে বেশি বিরিয়ানিটাই ভালো খায়। এই জন্য আমাদের ঘরে মাংস আনা মানেই বিরিয়ানি রান্না করা। তো আমি দেশি মুরগি দিয়ে সুন্দর করে বিরিয়ানির মাংসটা রান্না করে নিলাম। প্রথমে ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে তারপর হচ্ছে এই যে রান্না করে নিলাম মাখো মাখো করে। দেখেন কালারটা কিন্তু বেশ দারুণ এসেছে। আর এখানে আমি একবেলার জন্য রান্না করেছি, তাই কিন্তু অল্প সংখ্যক মাংস, আর যেহেতু দেশি মুরগি তাই রানগুলো খুবই ছোট ছোট। আর এই তো আমি পোলার চালটা এখন সুন্দর করে ভেজে নেব। ঝরঝরা হওয়ার জন্য পোলার চালটা যত বেশি ভালো ভাজা যায় ততই কিন্তু বিরিয়ানিটা ঝরঝরে হয়। তো দেখেন এদিকে আমার পোলার চালটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। আর আজকে আমি শর্টকাট করার জন্য যে পাতিলে মাংসটা রান্না করেছিলাম ওই মাংসটা উঠিয়ে রেখে ওই পাতিলেই কিন্তু গরম জল দিয়েছিলাম। তারপর আর একটা পাত্রে চাল ভেজে এটাই দিয়ে দিয়েছি, অলরেডি আমার হয়ে গেছে। এখন আমি সব কিছু সাজিয়ে সাজিয়ে উপরে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দমে দিয়ে দিয়েছিলাম আধা ঘন্টার মতন। আর এই দমে দেওয়ার কারণেই কিন্তু বিরিয়ানি টেস্টটা খুব বেশি মজার হয়। আর যে মেয়েটা একটা সময় কিছুই পারতো না রান্না করতে, সে এত সুন্দর বিরিয়ানি রান্না করে, আমি নিজে নিজেই কিন্তু অবাক হয়ে যাই মাঝে মধ্যে। আর আমার হাজব্যান্ড, আমার মেয়ে, তারা প্রচুর পছন্দ করে আমার হাতের বিরিয়ানি। আর রেস্টুরেন্টে গিয়ে খেলে কিন্তু এইরকম তৃপ্তি করে খাওয়া যায় না, যতটা সুন্দরভাবে বাসায় বসে খাওয়া যায়। আসলে কি রেস্টুরেন্টে গেলে সেই একবেলা খেয়ে আসো এটাই, আর বাসায় বসে কিন্তু ইচ্ছে মতো মানে মন ভরে খাওয়া যায়। যতক্ষণ না আপনি যত চাল দেবেন বা যত মাংস দিয়ে রান্না করবেন তার উপরেই অবশ্য ডিপেন্ড করে। তো এখানে দেখেন আমার মেয়েটা কিন্তু ওই যে বিরিয়ানি খাচ্ছে, তো ওর প্লেটে আলাদা একটু ঝোল দেখে বলতে পারেন এটা আবার কি এরকমভাবে রান্না করলো। তো ওর জন্য আমি মাংস থেকে মাংস আর একটু ঝোল উঠিয়ে রেখেছিলাম। এই মাংসটা বিরিয়ানিতে দিলে কিন্তু অতটা সফট থাকে না, একটু হার্ড হয়ে যায় দম দেওয়ার কারণে, যেহেতু মাংসের রসটা তখন রাইসে টেনে নেয় এই জন্য। তো ইদানিং নাকি খাবারের ভিডিও দিলে শুধু ভাইরাল হয়, তো আমিও আজকে একটু খেয়ে খেয়ে ভিডিও করে সবার সামনে উপস্থাপন করছি। যদিও বা এত দূর ভিডিও কেউ দেখে না, দু একজন ছাড়া, আমার দু একজন ভালোবাসার মানুষ ছাড়া এত বড় ভিডিও মানে এতগুলো দেখে না। তো যাই হোক, যারা এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তারা অবশ্যই বোনটাকে ভালোবাসেন বিধায়ী সব ভিডিওটা দেখেন, আর যারা ভালো না বাসেন তারা তো না দেখেই একটা ফট করে কমেন্ট করে দিয়ে যান। যাই হোক, এখানে আমার হাজব্যান্ডের জন্যও কিন্তু বেড়ে দিয়েছি। আজকে না বাসায় একদম শশা ছিল না, তাই একটা লেবু আর হচ্ছে পেঁয়াজ কেটে দিলাম। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই প্রত্যাশা করছি। আবারও জানাচ্ছি ধন্যবাদ।